অরিত্র কমেন্ট করেছে, আমার ষোলো কেডি ভাই, আমার বউটা কই?
আমি বলুম না, আমার শরম করে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম ভিডিও থেকে তোমাদের কমেন্টের রিপ্লাই ভিডিও নিয়ে। তাহলে আসো শুরু করা যাক। ওয়েট ওয়েট ওয়েট, যে ভিডিওটির কমেন্টের রিপ্লাই ভিডিও দিব সেই ভিডিওটি একবার দেখে নেওয়া যাক।
আমার ছেলের পাবজিতে কেডি টুয়েলভ।
তাহলে আমি রাজি, চলো এখনই বিয়ে করে ফেলি।
ऐसा नहीं हो सकता, कह दो कि ये झूठ है।
তাহলে আসো শুরু করা যাক।
और शुरू करते हैं बिना किसी बकचोदी के।
ফার্স্ট কমেন্ট, শফিকুর ভাইয়া লিখেছেন, আমার পঞ্চাশ, প্লিজ রাজি হয়ে যাও। আদৌ কি সম্ভব পঞ্চাশ কেডি কারো হওয়ার? গাইস, উনি কি মিথ্যে বলছে না সত্য বলছে? তোমরা কমেন্ট করে জানাও। সৈকত ভাইয়া লিখেছেন, আমার কেডি বর্তমানে খালি আছে জিরো জিরো, তার মানে আমার কপালে বউ নামে কোনো বান্দা নাই? অবশ্যই আছে। আপনি আজকে থেকে শুরু করে রেগুলার পাবজি খেলেন এবং নেক্সট যে পাবজি প্রো প্লেয়ার সেটা হবেন আপনি। অরিত্র কমেন্ট করেছে, আমার ষোলো কেডি ভাই, আমার বউটা কই?
আমি বলুম না, আমার শরম করে।
দেখেন একটু খোঁজেন, আশেপাশেই আছে। তানভীর ইসলাম শাওন ভাইয়া কমেন্ট করেছে, দেখে শুনে বিয়ে করেন, হ্যাকারও হতে পারে। শাওন ভাইয়া কমেন্টটা কিন্তু খারাপ করেননি, দেখতে হবে হ্যাকার কিনা। আসিফ ভাইয়া কমেন্ট করেছে, কেডি কম দেখেই বিয়েটা হয় না। জ্যাকি কমেন্ট করেছে, কেডি কি? কিছু না রে ভাই, আপনি বাসায় গিয়ে ঘুমায় যান, কেডি কি আপনার জানা লাগবে না। মুস্তাফা কমেন্ট করেছে, ওটা মনে হয় বাংলাদেশি লবিতে খেলে বানাইছে কেডি। কেন কেন বাংলাদেশি লবিতে কি সব বটই পড়ে নাকি?
कौन है ये लोग, कहां से आते हैं?
রবিন লিখেছে, এগুলা কিভাবে বানাবো একটু বলবে? জি অবশ্যই, এই ভিডিওগুলো আমি কিভাবে বানাই সেটার একটা ভিডিও আমি আলাদাভাবে করে পোস্ট করব, সেখান থেকে অবশ্যই দেখে নেবেন। শাকিল ভাইয়া লিখেছেন, আমি বিবাহিত। আসলটা কিন্তু এখানে বলে গেল। নাইস ভাইয়া। হালিমা ফারিয়া আপি কমেন্ট করেছে ফাইভ। আরে আপি, মেয়েদের কেডি প্রয়োজন হয় না, কেডি প্রয়োজন হয় ছেলেদের। আমরা তো চিল জাস্ট খেলবো।
বুঝলাই তো, আমাদের দরকার নেই, বাদ দাও। নাজিদ, তাইলে আর বিয়ে হইতো না আমার। আরে এখনই হার মেনে কেন নিচ্ছেন? চেষ্টা করুন, আপনারও হয়ে যাবে। অনেকগুলো কমেন্ট পড়া হলো, অনেকগুলো কমেন্টে রিপ্লাইও দেওয়া হলো। নেক্সট আবার কোনো ফানি ভিডিওর কমেন্ট নিয়ে আমি আসবো অরণি গেমিং। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, কেডিটা কিন্তু বাড়াতে থাকবেন, নয়তো কিন্তু বউ পাবেন না।
बात है सर, क्या बात है सर, क्या बात, ये बात है।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।
खत्म, bye bye, tata, good bye, गया ना ना ना।